রাঙ্গামাটি থেকে বের হয়ে যাচ্ছি। এইখান থেকে হচ্ছে চট্টগ্রাম 62 কিলোমিটার, এরপর আছে কক্সবাজার প্রায় 200 কিলোমিটার প্লাস আছে। আমরা রাঙ্গামাটিতে 2 দিন থাকলাম এবং এই 2 দিনে কাপ্তাই লেক, ঝুলন্ত ব্রিজ এবং খৈয়াং না কি জানি একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণাও গেছিলাম। এরপরে যে ঘুরে আমরা এখন হচ্ছে যে কক্সবাজার যাচ্ছি। এটা হচ্ছে রাঙ্গামাটি শহর। রাঙ্গামাটি শহরের ভিতর দিয়ে বের হয়ে যাচ্ছি। রাঙ্গামাটি শহরটা অনেক সুন্দর, একদম সাজানো গুছানো, আর তেমন কোনো জ্যামজট নাই। দিনের এই সময়টা এদিকে জ্যামজট প্রচুর থাকার কথা, সেই হিসাবে শহরের ভিতর দিয়ে যাচ্ছি, তেমন কোনো জ্যামজট নাই। আর আমরা গত 2 দিন ধরে এখানে ছিলাম, তো তেমন একটা জ্যামজট আমরা পাইনি। এবং এখানকার খাওয়া দাওয়া খুবই সুন্দর। আমরা এর আগে সবচেয়ে ভালো খাবার খেয়েছিলাম সিলেটে, সিলেট ট্যুরে। আর ইন্ডিকেটর কই রে ভাই? তো যেটা বলতেছিলাম, এর আগে আমরা সবচেয়ে ভালো খাবার খেয়েছিলাম সিলেট ট্যুরে, আর এই দ্বিতীয় সবচেয়ে ভালো খাবার আমরা খাইলাম রাঙ্গামাটিতে। রাঙ্গামাটির খাবার একদম ফ্রেশ। এখানে লেকের মাছ যেগুলো থাকে ওগুলো একদম ফ্রেশ, খাবারের কোয়ালিটি জাস্ট ওয়াও। তো পুরো চট্টগ্রামে খাবারের কোয়ালিটি অনেক ভালো। আর সবচেয়ে বাজে খাবার খাইছিলাম আমরা কক্সবাজারে, ওই কক্সবাজারে আবার যাচ্ছি। তবে কক্সবাজারে একটু দেখে শুনে খেতে হবে, কারণ গতবার কক্সবাজারের খাবার খেয়ে অনেকজনই অসুস্থ হয়ে পড়ছিলাম। আর আমার এই মাইক্রোফোনটা চেঞ্জ করা প্রয়োজন আছে, সাউন্ড তেমন একটা ভালো আসে না, আপনারা বুঝতে পারছেন, এবং আপনাদের কাছে বিরক্ত লাগতে পারে। এজন্য খুব শীঘ্রই মাইক্রোফোনটা চেঞ্জ করার চেষ্টা করব। ওই সামনে সুন্দর একটা গাছ, ওয়াও, সুবহানাল্লাহ। এবারে ট্যুরটা আমাদের অনেক বড় ট্যুর। সেই উত্তরবঙ্গের নীলফামারী জেলার ডিমলা থানা থেকে আমি বের হয়ে আসছি। এখন আছি সাজেক পাড়ি দিয়ে এখন আছি রাঙ্গামাটিতে। রাঙ্গামাটি থেকে আবার যাচ্ছি কক্সবাজার। সাথে আছে নওগাঁর ভাই এবং কুষ্টিয়ার ভাই ব্রাদার এবং ঢাকারও ভাই ব্রাদার, কিশোরগঞ্জের ভাই ব্রাদার আছে। টোটাল 3টা বাইক, আমরা 6 জন।
যে কোনো ট্যুরে গেলে আমরা এই তিনটা বাইকে ছয়জনই যাই এবং আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দরভাবে সব জায়গায় ম্যানেজ করে সুন্দর মতো ট্যুর কমপ্লিট করতে পারি। বেশি লোকের সাথে যাই না, চেষ্টা করি কম যাওয়ার জন্য, কারণ বেশি গেলে একটু গ্যামজাম হয়ে যায়, বিশৃঙ্খলা হয়ে যায়। এই জন্য এই আমরা তিনটা চারটা বাইকেই সবসময় যাওয়ার চেষ্টা করি। দেখতে দেখতে শহর থেকে বের হয়ে যাচ্ছি, রাঙ্গামাটি শহর থেকে। পাহাড়ি রাস্তায় বাইক চালানোর একটা অন্যরকম অনুভূতি কাজ করে, এটা আপনার মনকে প্রফুল্ল করে দিবে।